নমস্কার, আমি অর্ঘ্য সেন। আমার জীবনটা অন্যান্য ছেলের মতো নয়। আমি যখন কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার মা মারা যায়। আমার কোলে যার ফটো দেখছেন উনি হচ্ছে আমার মা। মাকে ছাড়া জীবন যে কতটা কষ্টকর হতে পারে সেটা একমাত্র আমার মা নেই বলেই আমি বুঝতে পারছি। মা থাকাকালীন তখন আমার মা আমাকে কোনো দিনও বাসন মাজতে দিত না, কিন্তু এখন আমাকে রোজ বাসনও মাজতে হয় আর রান্নাও করতে হয়। তখন মায়ের কষ্ট হতো বলে আমার খুব খারাপ লাগতো, তাই আমি ঘরগুলো মুছে দিতাম, পরিষ্কার করে রাখতাম, বিছানাটা গুছিয়ে দিতাম। কিন্তু আমার মা আমাকে কখনো এঁটো বাসনে কোনো দিনও হাত দিতে দিত না। কিন্তু এখন আমাকে রোজই বাসন মাজতে হয়। আমি যখনই বাসন মাজতে বসি তখনই আমার মায়ের ওই কথাটা মনে পড়ে যে তোকে বাসন মাজতে হবে না, তুই এঁটো বাসনে একদম হাত দিবি না। কখনো কখনো মায়ের শরীর খারাপ হলে আমি বাসনগুলো হয়তো মাজতে বসতাম। মা বলতো, আমার বাসন আছে, তুই রেখে দে, যখন অনেক বাসন হবে আমি তখন একবারে সব মেজে ফেলবো। আজকে আমার শরীরটা খারাপ আছে তো কী হয়েছে, কালকে ভালো হয়ে যাবে, কালকে আমি সব বাসন মাজবো, কিন্তু তোকে মাজতে হবে না। আমার মা এই ফেব্রুয়ারি মাসেই মারা গিয়েছিলেন। আজকে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ, আর আমার মা মারা গিয়েছিলেন ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে। আমার ভাবলেও প্রচণ্ড কষ্ট হয় যে এই কিছুদিন আগেই আমার মা আমাদের এই সময় ছেড়ে চলে যেতে বসেছিল এবং সে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং যন্ত্রণা পাচ্ছিল। মা এমন একটা মানুষ যার সাথে সমস্ত কথা শেয়ার করা যায়, সমস্ত দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া যায়। মা আমি মনে করি এই পৃথিবীর সবচেয়ে অমূল্য একটা রত্ন, আর আমি সেই রত্নটা হারিয়ে ফেলেছি। আমি এখনও পর্যন্ত ভাবতে পারি না যে আমাদের মধ্যে আমার মা নেই। আমি যখন কোথাও ফাঁকে বেরোই তখন সবাই মাকে ডাকে, মাকে মা বলে ডাকে, কিন্তু আমার মনে হয় আমি মা বলে ডাকতে পারি না। আমি আমার মা বাপি বড় বড় গুরুজনদের মুখে শুনেছি, এই জন্মে যে পাপ কাজ করে সেই পাপ কাজের শাস্তি এই জন্মেই পেয়ে যেতে হয়। আমি ছোটোবেলা থেকে তো কোনো পাপ করিনি, তাহলে আমি কেন আমার মাকে হারিয়ে ফেললাম জানি না। সে কোথায় আছে, কেমন আছে, আমি তাও জানি না। যে মানুষটা আমার চোখের জল এক মুহূর্ত সহ্য করতে পারতো না, যখন মা মারা গেল তখন কত কাঁদলাম, কত কাঁদলাম, কিন্তু একবারও সে সাড়া দিল না। আমি যখনই কষ্ট পাই, মনটা ভেঙে পড়ে, তখনই আমি আমার মায়ের কাছে এসে মায়ের এই কাপড়টার ওপর মাথা দিয়ে আমার যেন মনে হয় আমি আমার মায়ের কোলেই মাথা দিয়ে আছি। আমি তখন আমার মায়ের এই কোলেই মাথা দিয়ে আমার সমস্ত কষ্টের কথা আমি আমার মাকে জানাই। আজকে এই প্রথম আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আজকের পর থেকে আমি রোজই আমার জীবনের কিছু কিছু ঘটনা শেয়ার করব। আপনারা আমার পাশে থেকে আমার ক্ষমতা বাড়াবেন। আমি যদি ভেঙে পড়ি আমার সাহস বাড়াবেন। আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।